ভারত উপমহাদেশে ইসলামী শাসন ছিল। ইসলামী শাসন? ইসলামী শাসন কতদিন ছিল ভাই? কতদিন? আওয়ামী লীগ 17 বছরে বাংলাদেশকে ম্যাসাকার করেছে। ইসলামী শাসন কত ছিল? 800 বছর পর্যন্ত ইসলামী শাসন ছিল। মুসলমানদের সংখ্যা ছিল শতকরা 3%, মতান্তরে 5%, আর 95% ছিল অন্যান্য ধর্মাবলম্বী। ভারত উপমহাদেশে শান্তি ছিল, নিরাপত্তা ছিল, আইনের শাসন ছিল, মানুষের অধিকার ছিল। মানুষের কি ছিল?
অধিকার।
মানুষের কি ছিল? মানুষের অধিকার ছিল। আজ হাঁটি হাঁটি পা পা করে 53 বছরে বাংলাদেশের স্বাধীনতা, ক্ষমতার পালাবদল দেখেছি, রঙের পরিবর্তন হয়েছে। ইসলাম না থাকার কারণে শেখ মুজিবকে দেখেছি, জিয়াকে দেখেছি, খালেদাকে দেখেছি, হাসিনাকে দেখেছি, স্বৈরাচার এরশাদকে দেখেছি, এখন ডক্টর ইউনূসকে দেখছি। খোদার কসম, কোরআনকে বাদ দিয়ে মানব রচিত গণতন্ত্রের মাধ্যমে, সমাজতন্ত্রের মাধ্যমে, ধর্মনিরপেক্ষবাদের মাধ্যমে বাংলাদেশের মানুষ শান্তি খুঁজবে, শান্তি পাবে না। শান্তি, শান্তি, শান্তি কোথায়? শান্তি কোথায়? শান্তি কোথায়? এই চিন্তা দৃষ্টিভঙ্গি প্রতিটা মুসল্লিকে লালন করতে হবে। শুধু মসজিদে নয়, মসজিদের বাহিরেও ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য প্রত্যেকটা ইমানদারকে আজ জাগ্রত হতে হবে। এর বিকল্প, এর বিকল্প। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পূর্ণাঙ্গ ইসলামকে হৃদয়ে ধারণ করে স্বার্থ অনুযায়ী ইসলামী খেলাফত প্রতিষ্ঠার মেহনত করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের মোহতারাম আমির, আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই খুবই কষ্ট করে, আজকের প্রোগ্রামটা খুবই কষ্ট। প্রত্যেক দিন তো আলহামদুলিল্লাহ পীর সাহেব হুজুর, নায়েব আমির সাহেব হুজুর 10টা, 12টা, 14টা এরকম প্রোগ্রাম করেন। এবারের প্রোগ্রামটা খুবই একেবারেই, একেবারেই কঠিন, চ্যালেঞ্জিং মুখে। গতকাল প্রোগ্রাম ছিল চট্টগ্রামে, আজকে সকালে হুজুর হঠাৎ করে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের কারণে আবার বিমানে করে ঢাকা চলে গেছেন। 7টা 20-এ প্রধান উপদেষ্টা, আজকে সন্ধ্যা 7টা 20-এ প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষ করে আবার বিমানে উঠে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আসবেন। এই জন্য এখন সন্ধ্যায় এসে চলে আসছে, আমরা ধৈর্য ধরে বসি। হুজুরের কষ্ট হলেও আলহামদুলিল্লাহ আপনাদের সাক্ষাৎ দেওয়ার জন্য হুজুর আসবেন, আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব এবং হুজুরের জন্য দোয়া করব। এত ত্যাগ, এত মেহনত, খানাকার ময়দানে, জিহাদের ময়দানে সরব উপস্থিতির মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিভ্রান্ত পথহারা মানুষের দীক্ষা দিচ্ছেন, ছুটে যাচ্ছেন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া। হযরতের স্বাস্থ্য সুরক্ষার জন্য দোয়া করব, হায়াত তৈয়বার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকে আমাদের বিশেষ অতিথি মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী সাহেব হুজুর হাফিজাহুল্লাহ। আমরা এখনো পর্যন্ত যারা আশেপাশে দাঁড়িয়ে আছি, কষ্ট করে এখানে বসে গেলে ভালো হয়। আমরা যারা এখানে বসে আছি, ভাইদের জন্য জায়গা করে দিলে ভালো হয়। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী সাহেব হুজুর হাফিজাহুল্লাহ। মাহফিলের এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসবেন জাগুয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, ঢাকা উত্তরা বাইতুল আমান জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী। আলোচনা নিয়ে আসবেন মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী। ওনার বয়ানের মধ্য দিয়ে, জিকিরের মধ্য দিয়ে আমাদের মুহতারাম আমির আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। মুহতারাম আমিরের নাম পুনরায় ঘোষণা হবে না, জিকির হবে। জিকিরের মাধ্যমে হুজুর এসে উপস্থিত হবেন, আলোচনা করবেন। সুতরাং আমরা যারা মুহতারাম আমিরের নাম ঘোষণা হবে, নাম ঘোষণা হওয়ার পরে এসে বসবো, আমাদের নাম পুনরায় ঘোষণা করা হবে না। মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী সাহেব হুজুরের জিকিরের মাধ্যমে আমাদের মুহতারাম আমির এসে আলোচনা রাখবেন। এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী হাফিজাহুল্লাহ।
নারায়ে তাকবীর।